আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু স্টক শেষ হয়ে যাওয়া ওয়াচ আবার রিস্টকের আপডেট ভিডিও। এগুলো স্টক শেষ হয়ে গিয়েছিল, সবগুলো ওয়াচ একবার দেখিয়ে দেই। এগুলোর জন্য হিউজ পরিমাণ মেসেজ পেয়েছিলাম, সো যারা পারচেজ করতে চেয়েছিলেন ভিডিওর ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। এগুলোর ডিটেলস পুরো ভিডিওতে দিয়ে দিব, সো যারা পারচেস করতে চান ফুললি ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা হচ্ছে অটোমেটিক একটি ওয়াচ। এইখানে একটা পলি রয়েছে, যখন আপনারা পারচেস করবেন আমরা পলিটা উঠিয়ে দিব। এটা হচ্ছে গ্রিন, এটা ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট। এগুলো হচ্ছে অটোমেটিক, এগুলোর সাথে six month machine service warranty পাবেন। প্রাইস আগেরটাই থাকবে সাতচল্লিশশো টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে আপনারা উডেন বক্স পাবেন শুধুমাত্র এই ওয়াচটার সাথেই। এইটা হচ্ছে ব্ল্যাকটা, সো যারা ব্ল্যাক লাভার্স আছেন তারা ব্ল্যাকটা পারচেস করতে পারেন। এরপর যে ওয়াচটা দেখাবো এটা, এটাও অনেকেই মেসেজ দিয়েছিলেন, এটা আবার অল্প কিছু ইউনিট স্টক করা হয়েছে। এটা হচ্ছে ডাবল এ গ্রেড, ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল। অ্যান্ড এটার চেইন স্ট্রেপের সাথে এই ধরনের একটা ম্যাচ স্ট্রেপ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন টোটালি। এটার ট্রিপল এ গ্রেডটা অ্যাভেলেবেল, যাদের ট্রিপল এ গ্রেডটা লাগবে তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন। অ্যান্ড এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে অটোমেটিকের মধ্যে এই ওয়াচটা, এটা হচ্ছে ম্যাট ফিনিশড অ্যান্ড ভিতরে ফিগারগুলো হচ্ছে গোল্ডেন ফিগার, হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট, বাটারফ্লাই লক দেয়া। ম্যাট ফিনিশড ওয়াচগুলোর ক্ষেত্রে খুবই যত্ন সহকারে ইউজ করতে হয়। অ্যান্ড অটোমেটিক ওয়াচগুলোর নিয়ম হচ্ছে আপনি যতবার হাতে পরবেন টাইম সেট আপ করে চাবি দিয়ে পরতে হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে একত্রিশশো টাকা করে। সো এটার ওয়ারেন্টি হচ্ছে সিক্স মান্থ। এরপর যেগুলো দেখাবো সেটা হচ্ছে এই ওয়াচটা। এগুলোর স্টক আমাদের কাছে লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এখন বেশ কিছু ফুল গোল্ডেন ওয়াচ দেখাবো। ফুল গোল্ডেন ওয়াচগুলো অনেকে জামাইদেরকে গিফট করার জন্য চান, যারা ফুললি গোল্ডেন ওয়াচ চান তারা এগুলো পারচেস করতে পারবেন।
অ্যান্ড এগুলো স্টক খুবই লিমিটেড, সো এগুলো শেষ হয়ে যাওয়ার পর আবার রিস্টক করতে অনেক সময় লেগে যায়। যারা পারচেস করতে চান খুবই দ্রুত মেসেজ করতে হবে। এটা হচ্ছে আরেকটা ওয়াচ, এটাতে ডে অ্যান্ড ডেট ফিচার রয়েছে, গোল্ডেনে হোয়াইট ডায়াল, খুবই জোস একটি কম্বিনেশন। এইগুলো আজকে বেশ কয়েকটা ভেরিয়েন্ট দেখাবো। এটা হচ্ছে ফুল গোল্ডেনটা অ্যান্ড এটা হচ্ছে লক সেট আপ। সো যার যেইটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। যারা আমাদের শপের আশেপাশে আছেন শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Islam plaza দ্বিতীয় তলায়। আমাদের শপ নং হচ্ছে forty one and forty two. এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা, হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এগুলোর সাথে one years machine service warranty পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ফুললি গোল্ডেন। এখন ফুললি ব্ল্যাক দুইটা ওয়াচ দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকে গোল্ডেন ফিগার, এটাতে ডে এন্ড ডেট ফিচার রয়েছে। যারা ব্ল্যাক লাভার্স আছেন তাদের জন্য এই ওয়াচগুলো। অ্যান্ড ব্ল্যাক আরেকটা ওয়াচ রয়েছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি। এটার ডায়ালটাও বেশ ইউনিক, হচ্ছে এটা লক সেট আপ। এরপর যারা টোটন কালারের মধ্যে চাচ্ছেন, জাস্ট এই ওয়াচের ডায়ালটা আমি একটু দেখাই কতটা জোস। সেটা ডায়াল, এটার বেজেলটা হচ্ছে রোটেটেবল বেজেল, ডেট ফিচার রয়েছে। হচ্ছে গোল্ডেন অ্যান্ড সিলভার টোটনটা। সো এরপর যে ওয়াচটা দেখাবো এটা এটা হচ্ছে রোজ গোল্ড অ্যান্ড সিলভারে টোটন। ভিতরের ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড, বডিটাও হচ্ছে এটা লক। এইটারই গোল্ডেন টোটনটাও রয়েছে। এটা হচ্ছে গোল্ডেন অ্যান্ড সিলভার টোটন, যেটা ভিতরের ফিগারগুলো হচ্ছে গোল্ডেন, বডিটা হচ্ছে গোল্ডেন। সো এগুলোর স্টক আমাদের কাছে লিমিটেড।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করবেন। আমরা প্রতিটি অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকা আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্ট চেক করে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। সো এখনই অর্ডার করতে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ দেবেন।